অবশেষে Facebook এর টাকা কিন্তু হাতে পেয়ে গেলাম। সো চলেন আজকে টাকা উঠাবো।
এখন বাজে সৌদি আরব টাইম প্রায় রাত 2:30। সো আমি এখন চলে আসলাম এটিএম বুথের কাছে, কারণ এই সময় সারা ফাঁকা থাকে না। তো সবারই স্বপ্ন থাকে Facebook থেকে টাকা ইনকাম করার, তো আমারও ছিল। সো এই ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু মেসেজ দিব, আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন।
জীবনে প্রচুর টাকা কামাইতে হবে, কারণ যেই মানুষের কাছে টাকা নাই সেই মানুষের এক পয়সারও মূল্য নাই। তাই টাকা কামাও, টাকা কামাইতে পারো আর না পারো, মৃত্যুর আগ পর্যন্ত টাকা কামানোর চেষ্টা করে যাও, ইনশাল্লাহ একদিন সফল হবা। সো আমি টাকা কিন্তু হাতে পেয়ে গেলাম। যারা ভাবতে আছেন এটা Facebook থেকে পাওয়া টাকা, তারা একটু বাস্তবতায় আসেন। আপনারা আমার যে পরিমাণ সাপোর্ট করেন, ফলো করেন, এই ফলোতেই Facebook কোম্পানি টাকা দেয় না। এটা হচ্ছে আমার স্যালারি। অনেকেই জানতে চাইছে আমার স্যালারি কত, তো আমি এই ভিডিওর মাধ্যমে বলবো আমার স্যালারি কত টাকা আর আমার এখান থেকে কত টাকা খরচ হয় খানা থাকা। সো এই ভিডিওটা পুরো কন্টিনিউ করেন, আমি সব কিছু বলবো এই ভিডিওতে। সো আমার স্যালারি এখানে এসে 1400 রিয়াল আসছে। আমার স্যালারি হচ্ছে মোট 1700 রিয়াল। আমার কাফালার জন্য যে খরচটা লাগছিল, তো ওখানে থেকে প্রতি মাসে 300-300 করে স্যালারি কাটা হচ্ছে। সো এটা হচ্ছে 12 মাস পর্যন্ত কাটবে আমার কোম্পানি, তারপরে 1700 রিয়াল ফুল বেতন আসবে। তো এই হচ্ছে আমার এই 200 রিয়াল হচ্ছে রুম ভাড়া যায় প্রতি মাসে, আর হচ্ছে এই 300 রিয়াল, এই 300 রিয়াল যায় হচ্ছে খাওয়া এবং ইন্টারনেট বিল সহ, ঠিক আছে। সো এই হচ্ছে খরচ, আর বাকি থাকে হলো 900 রিয়াল। এই 900 রিয়াল দেশে পাঠাইতে হয়। সো আমি আপনাদের জন্য কিছু কথা বলবো, ভিডিওটা একটু শোনেন, কথাগুলো শোনেন, কাজে দেখবেন। আপনারা যারা ভাবতেছেন 5 লাখ টাকা দিয়ে বিদেশ আসবেন, একটা জিনিস মনে রাখেন, এই 5 লাখ টাকা ওঠানোর জন্য আপনার 3টা বছর শুধু এই বিনা টাকায় পরিশ্রম করতে হবে, মানে ফাও পরিশ্রম করতে হবে। আর যারা বাংলাদেশের মধ্যে 20,000 প্লাস ইনকাম আছে, অন্তত 20,000 টাকা ইনকাম আছে, ভাই আমি রিকোয়েস্ট করবো আপনারা ভাই বিদেশ আইসেন না, কারণ আপনাদের জন্য বিদেশ না। যারা একদম ইনকাম করতে পারতেছে না, কোনো লাইন রাস্তা, কোনো লাইন কাট পাইতেছে না ভাই, তাদের জন্য বিদেশ, তারা চলে আসে বিদেশ। কষ্ট হবে, 3 বছর তোমাকে ফাও পরিশ্রম করতে হবে, তারপরও ভালো। ভালো ভাই কিভাবে বলবো ভাই, ভালো বলার আসলে আমার কিছু বলার নাই। নিজের চোখে দেখা ভাই, প্রতিনিয়ত মানুষ প্রতারিত হইতাছে। হয়তো আপনাদের কাছে ভালো লাগবে না কথাগুলো, আপনারা হয়তো গালি দিবেন আমাকে। সো আমি তারপরও কথাগুলো বলবো, আমার নিজের চোখে দেখা ম্যাক্সিমাম মানুষই এখন প্রতারিত হইতাছে, কাজ পাইতেছে না সৌদি আরব আসার পর। তারপরও ভালো মতো যাচাই করে আসবেন, কারণ বসে থেকে লাভ নাই। ইনকামের সময় ইনকাম করতেই হবে, কারণ জীবনে টাকা কামাইতে হবে। টাকা ছাড়া মানুষের এক পয়সারও মূল্য নাই, ঠিক আছে ভাই। টাকা কামাইতে পারো আর না পারো, তোমাকে পরিশ্রম করতে হবে, তোমাকে চেষ্টা চালায় যেতে হবে টাকা কামানোর। জীবনে অনেক বাধা আসবে, অনেক অতিক্রম করে তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে ভাই। সো আমি বেশি কিছু বলবো না, আমি এতটুকু বলবো ভাই, তোমরা বিদেশে আসবা ভালো কথা, আসার আগে ভালো মতো ভাই যাচাই করে তারপর আসো, ঠিক আছে। প্রতারিত হইও না ভাই, যেমন আমি প্রতারিত হয়েছি, তারপর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক কষ্ট করার পরে এখন ভালো একটা অবস্থানে আইছি।
তারপরে আমার যে পেশা, আমার যে ড্রাইভিং পেশা, আমি কিন্তু ওইটা পাই নাই। আমি একটা ফার্মেসিতে এখন কাজ করতেছি, তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।